এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাকিব ভাই মশা মারবে। এই, এই, কি হচ্ছে? হ্যাঁ, কি হইছে? আয়, আয়, এদিকে আয়। চিল্লাও কেন? দেখি, ঠান্ডা। আপনারা খাবার না দিলে তো চিল্লাইবে। খাবার দিছেন? আর রাকিব ভাই মশা মারার জন্য স্প্রে করতেছে। রাকিব ভাই, কি স্প্রে করতেছেন? মশা যায়? এই যে সাইডে তো মশা উঠতেছে অনেক, দেন তো দেখি মশা মরে কিনা। স্প্রের পাওয়ার নাই কেন? নিচটাই দেন না।
একবার দিয়া গেছি।
এত স্পিড কম কেন?
মুখ কাটা।
তো গামলা পরিষ্কার করেন না, গামলা ফোন থাকবো তো।
হ্যাঁ?
ফোন থাকবো তো।
করতাম না।
হ্যাঁ, এমনি তো হবে। ফোন থাকবো। তো না তো গামলা সাফ করলে তো খানি দিতে পারি আমি। হ্যাঁ? তো খানি দিতে পারি।
তো এই কাউসারটা কইছে, কই সব।
এখন এই ঘরে দিতেছে। মশায় নাকি রাকিব ভাইরে কামড় মারে। কোন কোন জায়গায় কামড় মারে ভাই? আর কোথায় মারে? আপনার পিছনে পিছনে তো যাইতে পারতেছি না, আপনার স্প্রে আসতেছে, চোখে মুখে লাগে। অতিরিক্ত মাত্রায় মশা খামারের মধ্যে। বর্তমানে শীতকাল আসতেছে সামনে, আরও মশার পরিমাণটা বৃদ্ধি পাবে। আর দেখেন কি পরিমাণে মশা উঠতেছে। রাত হলে এই সাইডগুলো পুরো মশায় ভর্তি হয়ে থাকে, এত পরিমাণে মশা প্রচুর পরিমাণে উঠতেছে, আপনারা দেখতে পারতেছেন। যার কারণে রাকিব খান ভাই আমার স্প্রে করতেছে, দেখছেন নি? হাত এইরকম এইরকম করতে আছে শুধু। তাতে কি মশা যাবে? সব যাবে। সব যাওয়ার দরকার নেই, শুধু মশা গেলে চলবে, বাকিরা থাক।
হ্যাঁ, ও একটা বাছুর বাইরে আছে। ইয়া মনির ভাই, ওই বাছুরটি বাইরে, বাছুরটিরে একটু ভিতরে আনেন না। আবু তাহের ভাই, ওই যে মনির ভাই সহ ওই যে একটা বাছুর বাইরে, ওটারে ভিতরে নিয়ে আসেন। ও আবু তাহের ভাই সহ ওই বাছুরটারে নিয়ে আসেন ভিতরে। শাকিল ভাই, ওষুধ খাওয়া লাগবে তো। ওই যে ওইটারে কালো ওষুধটা, 20 নাম্বার জার্সিটারে কখন খাওয়াবেন? বিকালে? হ্যাঁ, এখন ঘাস খাইতেছে, বিকালে খাওয়াবেন। আমাদের শাকিল ভাই খুবই পরিশ্রমী, প্রতিদিন 10-12টা করে গাভীর দুধ দোয়ায়, 100 লিটার দুধ হ্যায় দোয়ায় সকাল বিকাল মিলে, এবং কাজও করে খুব। এই দিন পুরো শেড পরিষ্কার করে এখানে চলে আসছে, এখন গোসল করি নামাজে যাবে। এই দেখেন, আপনাদের দেখাই শেডটা কত সুন্দর করে পরিষ্কার করছে। এই দেখেন, একদম শেড পরিষ্কার ধুয়ে গোবর পরিষ্কার করে গরুকে গোসল করায়া ঘাস দিয়ে দিছে। দেখেন পুরো শেড দেন একদম নিট অ্যান্ড ক্লিন। সবাই ঘাস খাচ্ছে। যে বাছুরটা নিয়ে আসছে বাইরে থেকে।